গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন প্রায় ঘড়িটা দেখাই, 1টা 20-র মতন বাজে, 1টা 20 বাজে। সবে স্নান হলো, মেয়েরা গেছে পুষ্পাঞ্জলি দিতে, অঞ্জলি দিতে আর কি। আজকে তো শুভ পঞ্চমী, সবাইকে শুভ পঞ্চমী প্রীতি ও শুভেচ্ছা জানাই। সব দুদিন ধরে তো সরস্বতী পুজো করেছে, আজকে আর কালকে। তা আজকে বেশিরভাগ জায়গায় পুজো হয়ে যাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াটা বেশি সব কালকেই হবে। তো আমি খুব একটা সরস্বতী পুজো করি না, অনেক বছর আগে একবার করেছিলাম, এখন করিনি। আসলে ওপরে ঠাকুর ঘর তো, আর মেয়েরা সব তো বুঝতেই পারছেন কী অবস্থা। সব ঠাকুর ঘর ওপরে বলে আমার বয়ে বয়ে আনতে খুব কষ্ট হয়, পারি না। উপর নিচ উপর নিচ করে রান্না, মেয়েদের শাড়ি পরানো, ব্লাউজ টাকা, তারপরে হচ্ছে পুজোর জোগাড় করা, এটা আনো সেটা আনো, বর খেয়ে অফিস যাবে, নানান রকম সমস্যা। ওই জন্য আর সেই থেকে সরস্বতী পুজো করি না। সকাল থেকে উঠে পড়িয়েছি, বরের জন্য খিচুড়ি করেছি, মাছের ঝাল করে দিয়েছি, আমাদের জন্য একটু মাছের ঝোল করেছি, আর কাঁচা টমেটো আলু ভাতে দিয়ে ভাত করেছি। আবার তানিশাকে পড়িয়েছি বেলায়, অল্প একটু পড়েছে, পড়তে চায়নি। মেয়েদের সব ব্লাউজ টেকে দিয়েছি, শাড়ি পরিয়েছি, তাদেরকে কোনোরকম পাঠিয়ে আর আমি স্নান করে একটু কাপড় জামা কেচে আর এই সবে আসছি। তো চলুন কাপড় জামা কটা মিলে আসি, তারপর দেখা হবে। সরস্বতী পুজোর ব্যাপার, আগে কাদের বাড়ি অঞ্জলি হবে, ছেলে মেয়েরা তাদের বাড়ি ছোটাছুটি করবে, যেটা ছোটোবেলায় আমরা করেছি। তা মেয়েরা এই পাশে পিসিমণির বাড়িতে বলে এসেছিলো পুজো হতে দেরি হচ্ছে বলে সবাই আরেকজনের বাড়ি চলে গেছে। শুনেছে সেখানে পুজো হচ্ছে, তবে তাদের বাড়ি তিনতলায় পুজো, খুব অসুবিধা হয়েছে। মেয়ের বড় মেয়ের শাড়ি পরেছে তিনতলায় ওঠা। আর এই তো পাশের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, বুঝতেই পারছেন।
সবেমাত্র মেয়েদের পাঠিয়ে দিয়ে তাদের সঙ্গে তানিশাও গেছে। তানিশাকে পাঠিয়ে দিয়ে পড়িয়ে একটুখানি পড়িয়েছি, পড়িয়ে উঠে একটু মেকআপ করে দিতে হয়েছে, তারপরে মেয়েদের সঙ্গে বেরিয়ে গেছে। ওখান থেকে যা ওর বাবা নিয়ে চলে যাবে। আর তারপরে আমি এই কাচাকুচি করে এই জামা কাপড় কটা কেচে স্নান করে আর এই জামা কাপড় কটা মেলতে এসেছি ছাদে। আর আজ যেহেতু রবিবার, সেরকম কেউ বেরোয়নি। সব স্কুলে প্রায় প্রত্যেক স্কুলেই সোমবার খাওয়া দাওয়া, সোমবারেরই নিমন্ত্রণপত্র সবাই পেয়েছে। তাই সবাই মানে সোমবারই সব খাওয়া দাওয়া করতে হবে, সোমবারই র্যামরামা ব্যাপার। আজকে কেউ বেরোয়নি, কিন্তু আমার মেয়ের একটু বায়না, ওকে নিয়ে বেরোতেই হবে, বড় মেয়ে। জামা কাপড় কটা মেলে দিয়ে ওরা আসলে ওদেরকে খেতে দেবো। সকাল থেকে উপোস করা আছে, বেচারিগুলো কখনো এতদিন উপোস করে থাকেনি।
গোছগুলো সব
আর এই যে আমার বর এগুলো নিয়ে এসছে।
হ্যাঁ চলো, এই তো আমার মেয়েরা এসে গেছে পুষ্পাঞ্জলি দিয়ে। সব খিদে পেয়েছে তো? এবার খেয়ে নাও গরম গরম ভাত খেয়ে। টুকার ড্রেস ছাড়িস নি, তুই নাকি বেরোবি?
এইটা পরে যাবো আমি।
এইটা পরেই যাবি, তো এইটাই তোর পরে গেলে ভালো লাগতো।
সুন্দর লাগছে দেখতে,
আর তুই না ড্রেস কিনলে ভালো লাগতো
কিউট লাগছে, মুখটা খুব কিউট লাগছে দেখতে।
সেটা না। দেখছি বলে টাইম নষ্ট করলে তো আমার আর টাইম পাবো না। না হুম।
ঠিক আছে, ওটা
তা আমি ওদের খেতে দিয়ে ততক্ষণ একটু কাটতে বসেছি। আমার কিন্তু খাওয়া হয়নি, কিন্তু সময় তো খুব কম। মেয়েদের বললে বোঝে না, মেয়েরা আমার সঙ্গে রাগারাগি করছে। ওদেরকে বারবার বলছিলাম জামা কাপড় কটা খুলে আগে খেতে বস, তোরা তো সকাল থেকে উপোস করে আছিস, খেয়ে নে। প্রায় 1:30 বেজে গেছে, 1:45-র মতো বাজে। কেউ কথা শোনেনি, রাগ করেই আমি এগুলো কাটতে বসে গেছি। ওদেরকে না দিয়ে আমি কোনোদিন সত্যিই খাই না, খেতে পারিও না। ওরা যেহেতু সকাল থেকে উপোস করে আছে, কী করে ওদেরকে না দিয়ে খাই বলুন তো আগে? ওরা আমাকে বলছে তুমি কেন খেয়ে নাওনি, এটাই হচ্ছে উদ্দেশ্য। তোমার যদি অনেক কাজ থাকে তুমি খেয়ে নেবে, কিন্তু সেটা নয়, ওদেরকে না দিয়ে আমিই বা কী করে খাই। কাজ তো আমার অনেকেই আছে, বিকালে পড়াবো, এইগুলো ধোবো, জল এলে তবে ধোবো, রান্না করব। আর এই যে লাউ শাক কটা হয়ে গেল। আর এটা হচ্ছে পালং শাক, শিশোলা পালং শাক, গোটা চচ্চড়ি হয়। তবে আমি গোটা চচ্চড়ির মতো অত নিয়মকানুন মেনে কোনো দিনই করিনি। এটা আমার মা ষষ্ঠী মানে, ষষ্ঠী মানে হচ্ছে শীতল ষষ্ঠী বলে এটাকে, ঠান্ডা খেতে হয়। আর এটা কীরকম মোটা দেখেছেন তো, পালং শাকটার গোড়াটা এরম মোটা, ওর ভেতরে কিছু মশলাও ঢুকবে না, খেতেও খুব বিদঘুটে লাগবে। যার জন্য ওকে ভালো করে একটু মাঝখান থেকে চিড়ে চিড়ে দেবো ভাবছি। না না সিদ্ধও হবে না, ওর ভেতরে কিছু মশলা ঢুকবে না। আর আমি অনেক কিছু এতটা খেতে পারবো না, কিন্তু হচ্ছে সবাইকে দেবো বলেই একটু বিশেষ করে বেশি করে আনিয়েছি, আর বেশি করে একটু করতেও হবে। সবাইয়ের এত, আমরা সত্যিই সবাই এত ভালোবাসে আমাদেরকে, এত ভালোবাসা দেয়, যে যা করে সবাই সব কিছু হয়, যার গাছের জিনিস সেও দেয়, কেউ মাছ ধরলে মাছ দেয়, আর আমাদের তো কিছুই নেই। তাই আমি এই একটুখানি করে পায়েসটা একটুখানি বেশি করে চাল কিনে নিয়ে এসেছি, একটুখানি করে চচ্চড়ি আর একটু করে পায়েস সবাইকেই দেবো। সব কিছু করে কেটে কুটে এবার চলেছি বাগড়াহাটে মেয়ের জন্য শাড়ি কিনতে। এসে তবে পড়াবো, পড়ার ফাঁকে ওগুলো ধোবো, তারপর রান্না বসাবো। মেয়ে কি শাড়ি কিনেছে সেটা আমি আপনাদের দেখালাম না, ওটা সোমবার বেরোবে, সোমবারই আপনারা দেখতে পাবেন। শাড়ি আর সাজগোজও নিজের মতোই, আমি শুধু শাড়িটা পছন্দ করে কিনে দিই আর বাজার থেকে চলে এসেছি পরাবো বলে। আমি বাড়ি থেকে বেরোনো মাত্রই মেয়ে ফোন করে তোমার স্টুডেন্ট এসে গেছে।
আর এই যে মশলাটা আলাদা কষে নিচ্ছি। এতটা পরিমাণে শাকসবজি হয়ে গেছে, আমার কিছু করা ছিল না, শুধু আলু একটা কড়াই ভেজেছি বড় কড়াই, আর ছোটো কড়াই একটু একটু করে শাক, একটু একটু করে বাঁধাকপি সিদ্ধ করে করে এর মধ্যে দিচ্ছি। কারণ অনেকটা যদি সব কিছু একসঙ্গে দিয়ে দেওয়া হয় তাহলে কড়াই ধরবে না, আবার ধরবে না তো বটে, আবার কিন্তু কমিয়েও যাবে, কমে কিন্তু আবার আধ কড়া হয়ে যাবে। চচ্চড়িটা এদিকে হচ্ছে, এ শুকনো হতে হতে জল মারতে মারতে অন্তত 2 ঘন্টা টাইম লাগে। ওই জন্য কী করেছি, বিকালে সব পড়িয়ে পড়াতে পড়াতে নিচে মানে সকালে যেখানে খাই, সরি খাই না, যেখানে পড়াই ওইখানেই পড়তে বসিয়েছি। কারণ ওদেরকে পড়াতে পড়াতে একটু করে অন্তত চচ্চড়িটা নাড়তে পারবো, আর চচ্চড়িটা হতে প্রচুর সময় নেয়। ভেবেছিলাম শুধু পায়েস আর তরকারি করবো, এই সব মানে সবজির তরকারিটা আর একটুখানি পায়েস করবো, কিন্তু এখন দেখছি না, একটুখানিতে হবে না। আবার একটুখানি ডাল এনে ডালটাকে ভিজিয়ে দিয়েছি, আর একটু আলুও কেটে নিয়েছি, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। তবে পায়েসটা একটু একটু বেশ জমকালোভাবে করতে হবে। আর এই যে এই মোয়া দোকান থেকে এই গুড়টা দারুণ টেস্ট হয় কিন্তু খেতে, জানেন তো, যেমন দেখতে হয় তেমন খেতেও হয়। আর একটু আমাদের সামনের দোকান থেকে মিল্কমেড কিনে নিয়ে এসেছে। আমি কখনো মিল্কমেড ইউজ করিনি, তাতেই কিন্তু পায়েসটা সুন্দর খেতে হয়। এবারে মেয়েরা বলছে একটু মিল্কমেড দাও মা, বেশ খেতে ভালো লাগবে। ওদের কথা মতো আমি মিল্কমেডটা কিনে নিয়ে এসেছি, দেখা যাক কীরকম হয়। তবে সন্ধ্যে থেকে বসিয়েছি তো, তখন প্রায় ধরুন 5:30 নাগাদ, 5:30 নাগাদ বসিয়েছি, সব শেষ করলাম 9:30। তার মধ্যে একবার বাপের বাড়ি গেছি, চারবার মানে দোকানে গেছি। নেহাত ঘরের কাছে দোকানটা ছিল বলে আমাদের অনেকটা রক্ষা, জানেন। এই যে গুড়টা দিয়ে দেওয়ার পর কালারটা কী সুন্দর হয়েছে দেখুন, দারুণ না, পুরো ক্ষীর ক্ষীর লাগছে, একদম ক্ষীর, দারুণ,
788, 56 টাকা।
বেশ সুন্দর লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছে। দেখুন মনে হচ্ছে যেন এক হাঁড়ি একেবারে ক্ষীর বসানো আছে।
সব দিয়ে দিতে হবে।
না।
এই যে ডালটা অল্প করে নিয়ে এসেছি, 200-র মতন। কারণ ডালটা আমরা সত্যিই খেতে খুব একটা পছন্দ করি না, খেসার ডাল তো বিশেষ করে। বছরে দুবার তো খেসার ডাল করি, একবার হচ্ছে শীতলা পুজোতে না, আমাদের হচ্ছে যেটা রান্না পুজো হয় তাতে। আর এই এখন তো আমি কোনো বছর করিনি, এবছরই ফার্স্ট করলাম। ইতিমধ্যে রাত্রেবেলা আমি হেনাটাও ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে সকালবেলা উঠেই তো বেরোতে হবে, স্নানটা তো করতেই হবে, আবার সকালে পড়াবো। সব কাজ প্রতিদিন এই কদিন প্রতিদিনই পড়িয়ে যাচ্ছি, এটা আপনাদেরও এই কথাটা বলেছি। কারণ হচ্ছে মেয়ের হচ্ছে এই ভ্যাকসিন আছে, যার জন্যে সরস্বতী পুজো তারপর দিন কোনো দিনই আমি বাকি রাখিনি পড়ানোটা। তা আলুগুলো কড়াইতে অনেকটা রাত হয়েছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভেজে যেটুকুনি তেল থাকবে তার মধ্যে ডালটা ভেজে আর বসিয়ে দেবো। কাঁচা ডাল একটু ভেজেই বসাই মুগের ডালের মতন, ওটা বসিয়ে দেবো, দিলে রান্না আজকের মতো শেষ হয়ে যাবে। তো আমি সবাইকে জিজ্ঞাসা করি ভাতের চালটা নিয়েছি। আমাদের এখানে যে শুধু মানে সবাইকে পান্তা খেতে হয় এই ষষ্ঠীতে তা নয়, শুধু মানে সরস্বতী পূজার তো পরের দিনে যে ষষ্ঠী হয় সেটা হচ্ছে শীতল ষষ্ঠী, শুধু মেয়েদের জন্যে। আমার শাশুড়িদের আমলে শাশুড়ি শুধু কী করতো, বউয়েদের নিরামিষ এই পান্তাটা খাওয়াতো, ছেলেদের জন্য মাছের ঝোল ভাত তার পরের দিনে যেদিনকে আমরা পান্তা খাবো সেদিনকে ছেলেদের জন্য মাছের ঝোল ভাত রান্না করতে বলতো আমাদেরকে। তা ছেলেরা সবাই মাছের ঝোল ভাত খেত, আর একটু করে এই তরকারি পায়েসটা খেত, আর আমরা পান্তা দিয়ে এই তরকারি পায়েস পান্তা দিয়ে খেতাম। তবে শাশুড়ির আমলে যা করেছি করেছি, তারপরে কিন্তু যখন মেয়েদের নিয়ে ছোটো কিন্ডার গার্ডেন স্কুলে যেতাম, ইংলিশ মিডিয়ামে যেতাম, তখন না দিদিমণিরা জোর করে খাইয়ে দিত, বলতো খেয়ে নাও তো, বাড়িতে গিয়ে তো তোমরা খেয়েছো, বাড়িতে পান্তা খেয়েছো, ওতেই হয়ে যাবে, এখন গরম খেয়ে নাও। প্রায় দিনই প্রায় বছরই খাইয়ে দিত। যেহেতু তখন বাচ্চাদের সঙ্গে একটা গার্জেন ফ্রি ছিল, তখন ওদের সঙ্গে আমরা কিন্তু পান্তা খেয়ে নিতাম, গরম খেয়ে নিতাম। তবে এই কথা কাউকে বলিনি, শুধু আপনাদেরকে বলছি, আর আমি জানি। শাশুড়িরা জানলে এখনও অশান্তি করতে ছাড়বে না। আর তবে মা হয়ে এটা উচিত হয়তো হয়নি, কেউ কেউ দেখবে না, কেউ বলবেও না, বলারও নেই, দেখারও নেই, নিজেদের কাছেই সবটা। যাই হোক বন্ধুরা, এই তো খাঁচাটা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। রান্নাও প্রায় কমপ্লিট, এই তো সবাই ভাত বেড়ে দিয়েছি, এবার শুধু খাওয়া দাওয়া নিয়ে দরকার। বরকে আগে দিয়ে দিই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।